জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম। তারেক জিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ল, বিএনপির হেভিওয়েট নেতারা কি তবে awami league এর পথে? কোন গোপন ডিল হচ্ছে পর্দার আড়ালে? গুঞ্জন উঠেছে awami league এর নেতাদের সাথে গোপনে হাত মেলাচ্ছে বিএনপির হেভিওয়েট নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, awami league কে প্রত্যাবর্তন করতে এটি প্রথম কৌশল। এরপরে জানিয়ে দিব জামায়াতের সেই গোপন নথি ফাঁস হলো, বিএনপি কি তবে এখন নৌকার চেয়েও বড় শত্রু? ক্ষমতার ভাগাভাগি নিয়ে চরম যুদ্ধ। এরপরে জানিয়ে দিব জামায়াত বিএনপি উত্তেজনার মধ্যে ফটিকছড়িতে রক্তক্ষয়ী হামলা, জামায়াত কর্মীকে গুলি করে হত্যা। বারো ফেব্রুয়ারির আগে শুরু হয়ে গেছে উত্তেজনা, টার্গেট কিলিং। এবং সবশেষে জানিয়ে দিব এনসিপিতে ধস, নির্বাচনের আগে বড় ভাঙ্গন, ছাত্রদলে যোগ দিলেন শতাধিক ছাত্র সমন্বয়ক। কেন এনসিপি ছেড়ে ছাত্রদলের ছায়াতলে বিপ্লবীরা? আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক মহলে ধোঁয়াশা। এতক্ষণে সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তারেক জিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ল, বিএনপির হেভিওয়েট নেতারা কি তবে awami league এর পথে? কোন গোপন ডিল হচ্ছে পর্দার আড়ালে? বারো ফেব্রুয়ারির আগে বিএনপির অন্দরে মহাপ্রলয়। তারেক রহমান যখন নির্বাচন নিয়ে স্বপ্ন সাজাচ্ছেন, ঠিক তখনই ঢাকার গুলশান আর বনানীর ড্রয়িং রুমে চলছে ভিন্ন এক সমীকরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাতের ঘুম হারাম করে দিচ্ছে নিজের দলেরই কিছু বিশ্বস্ত নেতার রহস্যময় আচরণ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বিএনপির একটি প্রভাবশালী অংশ মনে করছে awami league কে পুরোপুরি মাইনাস করে এই নির্বাচন এবং পরবর্তী স্থিতিশীলতা অসম্ভব। আর এই বোধোদয় থেকেই শুরু হয়েছে পর্দার আড়ালের সেই গোপন হাত মেলানো। তারেক জিয়ার একক নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়ে এই হেভিওয়েট নেতারা কি তবে নতুন কোন রাজনৈতিক মোর্চা গড়ছেন? সবচেয়ে বড় বোমাটি ফেটেছে তখন যখন খবর এলো বিএনপির অন্তত তিনজন প্রেসিডিয়াম সদস্য এবং কয়েকজন সাবেক প্রভাবশালী মন্ত্রী awami league এর শীর্ষ নেতাদের সাথে একাধিক গোপন বৈঠক করেছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনের পর একটি জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা, awami league নেতাদের মুক্তি এবং বিএনপির একটি অংশকে ক্ষমতায় অংশীদার করার এই প্রস্তাব তারেক রহমানের কানে পৌঁছানো মাত্রই বিএনপিতে শুদ্ধি অভিযান শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যারা যুগ যুগ ধরে awami league এর বিরুদ্ধে লড়েছেন তারা কেন এখন নৌকার মাঝিদের সাথে হাত মেলাতে চাইছেন? এটি কি কেবলই ক্ষমতার লোভ, নাকি তারেক জিয়ার নেতৃত্বের উপর অনাস্থা? বিএনপির এই অভ্যন্তরীণ কোন্দল এখন আর ঘরের ভেতরে সীমাবদ্ধ নেই। তারেক জিয়ার ভোট বর্জন আর বিদ্রোহী নেতাদের ভোটে অংশ নেওয়ার গোপন আকাঙ্ক্ষা দলটিকে খণ্ড বিখণ্ড করার দ্বার প্রান্তে নিয়ে গেছে। awami league এর নেতারা এই সুযোগটিকেই কাজে লাগাচ্ছেন। তারা বিএনপিকে একটি বড় ধাক্কা দেওয়ার জন্য এই মাইনাস তারেক ফর্মুলায় মদত দিচ্ছেন বলে গুঞ্জন রয়েছে।
বারো ফেব্রুয়ারির আগে কি তবে আমরা বিএনপির বড় কোনো সিনিয়র নেতার ডিগবাজি দেখতে যাচ্ছি? দাবার এই বোর্ডে কি তবে তারেক জিয়া শেষ পর্যন্ত একা হয়ে পড়বেন? জামায়াতের সেই গোপন নথি ফাঁস, বিএনপি কি তবে এখন নৌকার চেয়েও বড় শত্রু? ক্ষমতার ভাগাভাগি নিয়ে চরম যুদ্ধ। বারো ফেব্রুয়ারির আগে ছিন্ন ভিন্ন বিশ দলীয় জোটের ঐক্য। রাজনীতিতে চিরস্থায়ী শত্রু বা মিত্র বলে কিছু নেই, এই প্রবাদটি আজ চরম সত্য হয়ে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামীর ক্ষেত্রে। সম্প্রতি জামায়াতের একটি উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী বৈঠকের গোপন কার্য বিবরণী বা নথি ফাঁস হয়েছে। সেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের মতো আদর্শিক শত্রুর চেয়েও জামায়াত এখন বেশি আতঙ্কিত তাদের দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপিকে নিয়ে। নথিত নথিতে উল্লেখ করা হয়েছে, বিএনপি যেভাবে একক আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তাতে জামায়াতের রাজনৈতিক অস্তিত্ব হুমকির মুখে। এই গোপন নথি কি তবে বিএনপি জামায়াত সম্পর্কের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিল? গোপন সেই নথিতে আরও একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জামায়াত মনে করছে বিএনপি এখন তাদের বাদ দিয়ে এনসিপি বা ছাত্র নেতাদের একটি অংশকে নিয়ে নতুন মেরুকরণ করতে চাইছে। আসন ভাগাভাগি থেকে শুরু করে মাঠের দখল সবখানেই বিএনপির বড় ভাই সুলভ আচরণে বীতশ্রদ্ধ জামায়াতের তৃণমূল। নথিতে স্পষ্ট বলা হয়েছে, awami league এখন মাঠের বাইরে, কিন্তু বিএনপি যেভাবে জামায়াতের ভোট ব্যাংকে হানা দিচ্ছে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। জামায়াত এখন কি তবে বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য কোনো গোপন মৈত্রীর পথে হাঁটছে? এই নথি ফাঁসের পর বিএনপির হাইকমান্ডে এখন চরম অস্থিরতা। তারেক জিয়ার নির্দেশ ছাড়াই যারা জামায়াতের সাথে সমঝোতার কথা বলছিলেন তারা এখন রক্ষণাত্মক অবস্থানে। অন্যদিকে জামায়াত তাদের কর্মীদের নির্দেশ দিয়েছে বিএনপির একক শোডাউনগুলোতে আর অংশ না নিতে। এই প্রকাশ্য দূরত্ব কি তবে আওয়ামী লীগের রাজনৈতিক প্রত্যাবর্তনের পথ আরও সহজ করে দিচ্ছে? যদি বিএনপি ও জামায়াত একে অপরের বিরুদ্ধে ভোট যুদ্ধে নামে, তবে বারো ফেব্রুয়ারির ভোটের ফলাফল হবে অভাবনীয়। ফটিকছড়িতে রক্তক্ষয়ী হামলা, মোটরসাইকেলে এসে জামায়াত কর্মীকে গুলি করে হত্যা। বিএনপি জামায়াত উত্তেজনার মাঝে এ কোন সংকেত? চমেক হাসপাতালে লড়ছেন আরও একজন। বারো ফেব্রুয়ারির আগে কি তবে শুরু হলো টার্গেট কিলিং? রাত তখন ঠিক আটটা। চট্টগ্রামের ফটিকছড়ির শাহনগর এলাকা যখন শান্ত হতে শুরু করেছে, ঠিক তখনই তিনটি মোটরসাইকেলের গর্জনে কেঁপে উঠল পুরো এলাকা। লেলাং ইউনিয়নে অত্যন্ত ঠান্ডা মাথায় গুলি করা হলো জামায়াত কর্মী জামাল উদ্দিন ও নাসির উদ্দিনকে। তিনটি মোটরসাইকেলে আসা সেই অজ্ঞাত দুর্বৃত্তরা প্রথমে কথা বলে বিশ্বস্ততা অর্জন করে, আর পরক্ষণেই শুরু করে গুলিবর্ষণ। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন জামাল উদ্দিন। পুলিশ সেখান থেকে উদ্ধার করেছে ছয় রাউন্ড গুলির খোসা। কিন্তু প্রশ্ন হলো, এই পেশাদার খুনিরা কারা? নির্বাচনের ঠিক এক মাস আগে কেন বেছে বেছে জামায়াত কর্মীদের টার্গেট করা হচ্ছে?
ফটিকছড়ির এই হত্যাকাণ্ডে এমন এক সময় ঘটল যখন কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত জামায়াত ও বিএনপির মধ্যে চরম স্নায়ু যুদ্ধ চলছে। জামায়াত নেতা শহীদুল্লাহ তালুকদার দাবি করেছেন, এটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে মাঠের নিয়ন্ত্রণ নিতে যখন বড় দলগুলো মরিয়া, তখন এই ধরনের হত্যাকাণ্ড কেবল একটি এলাকা নয়, পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে। চমেক হাসপাতালের গুলিবিদ্ধ নাসিরের অবস্থা আশঙ্কাজনক। নাসিরের জবানবন্দিতে কি বেরিয়ে আসবে কোনো বড় রাজনৈতিক ষড়যন্ত্রের নাম? হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ ঘটনার সত্যতা নিশ্চিত করলেও খুনিদের পরিচয় নিয়ে এখনও অন্ধকারে প্রশাসন। ফটিকছড়ি থেকে ঢাকা সবখানেই এখন নতুন এক আতঙ্ক, টার্গেট কিলিং। জামায়াত কর্মীর এই রক্ত কি তবে রাজপথে নতুন কোনো সংঘাতের সূচনা করবে? একদিকে দিল্লির কড়া বার্তা, অন্যদিকে ঢাকার রাজপথে লাশের রাজনীতি। বাংলাদেশ কি তবে এক ভয়াবহ ফেব্রুয়ারির দিকে এগোচ্ছে? নির্বাচনের আগে বড় ভাঙ্গন, ছাত্রদলে যোগ দিলেন গণ অভ্যুত্থানের শতাধিক ছাত্রনেতা। কেন এনসিপি ছেড়ে ছাত্রদলের ছায়াতলে বিপ্লবীরা? বারো ফেব্রুয়ারির আগে কি তবে তারেক জিয়ার শক্তি বেড়েছে? ব্রাহ্মণবাড়িয়ার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বর আজ এক নতুন ইতিহাসের সাক্ষী দিল। জুলাই গণ অভ্যুত্থানে যারা বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, যারা ফ্যাসিস্ট শাসনের পতন ঘটিয়েছিলেন, সেই শতাধিক লড়াকু শিক্ষার্থী আজ আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে। বিএনপির কেন্দ্রীয় নেতা ও জেলা সভাপতি খালেদ হোসেন মাহবুব শ্যামলের হাত ধরে এই শিক্ষার্থীদের ছাত্রদলে ফেরা কি তবে আগামী ছাত্র রাজনীতির নতুন কোন সংকেত? যারা এতদিন অরাজনৈতিক পরিচয়ে মাঠে ছিলেন, কেন তারা নির্বাচনের ঠিক আগে ছাত্রদলের পতাকা তলে সামিল হলেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ব্রাহ্মণবাড়িয়ার এই ঘটনা এনসিপি বা নতুন ছাত্র রাজনৈতিক শক্তিগুলোর জন্য এক বড় ধরনের চপেটাঘাত। এনসিপি যখন ছাত্র সমাজকে এক সুতোয় গাঁথার স্বপ্ন দেখছিল, ঠিক তখনই জেলায় জেলায় শুরু হয়েছে এই দলবদল। প্রধান অতিথি শ্যামল তার বক্তব্যে স্পষ্ট করেছেন, ছাত্ররা না এগোলে জুলাই অভ্যুত্থান সম্ভব হতো না। কিন্তু বর্তমানে সেই চেতনা কিছুটা ম্লান হয়ে যাচ্ছে। প্রশাসনের বিভিন্ন স্তরে এখনো ফ্যাসিস্টদের দোসররা ওত পেতে আছে। এই ফ্যাসিস্টদের চিরতরে নির্মূল করতেই কি তবে শাবিপ্রবি বা ইউনিভার্সিটি অব ব্রাহ্মণবাড়িয়ার মেধাবী ছাত্ররা ছাত্রদলে যোগ দিলেন? যোগদানকারী শিক্ষার্থীরা বলছেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাবই তাদের ছাত্রদলে টানার প্রধান কারণ। মোহাইমিনুল আজবিন বা আশিস ভৌমিকের মতো জুলাই আন্দোলনের সংগঠকরা মনে করছেন, রাষ্ট্র সংস্কারের জন্য ছাত্রদলের মতো সুশৃঙ্খল এবং শক্তিশালী প্ল্যাটফর্মের বিকল্প নেই। শ্যামল ঘোষণা করেছেন, এই বিপ্লবী শিক্ষার্থীদের নিয়েই ছাত্রদলকে এক নতুন আঙ্গিকে গড়ে তোলা হবে।